কারো ভুল হয়তো সংশোধন করা যায়, কিন্তু কারো স্বভাব কখনোই পরিবর্তন করা যায় না। তাই কারো স্বভাব পরিবর্তন করতে গিয়ে নিজের আত্মসম্মানকে বিসর্জন না দিয়ে বরং সেখান থেকে সরে আসাটা বুদ্ধিমানের কাজ। একটা কথা কি জানেন, কোনো মানুষ কেউ কখনো আপনার মতো হবে না, আর আপনিও কখনো তার মতো হবেন না। আর দুজন মানুষের মধ্যে পার্থক্য থাকবেই, আর এই পার্থক্যটাই হলো ধৈর্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখছেন না, সবাই আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের লোকজন নিয়ে অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম। এই তো বেডশিট চেঞ্জ করা হয়েছিল, সেটা ধুয়ে রেখেছিলাম, কিন্তু ভাঁজ করার আর সময় পাইনি। তো এই সোফার উপরে রাখা ছিল। আমার সায়ান এখানে মানে শুয়েছে, খেলেছে, সে কোনো কিছু আর কি বাদ রাখে নাই এই বেডশিটের উপরে। তো এই এক পর্যায়ে এসে বেডশিটটা সে গায়েও দিয়েছে। তো যাই হোক, এভাবে করে রেখে দিয়েছিল। তো সেটাই এখন এই যে গুছিয়ে নিচ্ছি, আর সেখান থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। তো যাই হোক, কাপড় চোপড় কিন্তু অনেক ধোয়া হয়, হয়তো দেখা যায় যে যখন সময় পাই তখন ভাঁজ করি, না হলে ওই পাশে সোফার উপরে রেখে দিই, মানে আমার লিভিং রুমে। তো তারপরে দেখা যায় সময় সুযোগ করে আর কি ভাঁজ করে নেই। তো এই যে এই জায়গাটায় বেশিরভাগ সময় কাপড় চোপড় থাকে আর কি। তো পরে যখন সময় পাই তখন আর কি ভাঁজ করে নেই, তো ভাঁজ করা হয়নি। আর এই অবস্থা মানে একদম কুচকিয়ে ফেলেছে আর কি চাদরটা, যেভাবে ধুয়ে নেড়ে দিয়েছিলাম তো সেভাবে নাই। তো যাই হোক, সেটা ভাঁজ করে নিলাম। আর এর সাথে সোফাটাও ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমার ছোট্ট লিভিং রুম থেকেই শুরু করলাম। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়েই আপনারা থাকবেন আর আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখন চলে এসেছি নাস্তা খাওয়ার পরে আমার ডাইনিং টেবিলটা একটু ক্লিন করব, তার সাথে হচ্ছে রান্নাটাও চেঞ্জ করে নেব। তো নাস্তা খাওয়া যেহেতু হয়ে গেছে আর বেশ ময়লাও হয়েছে রান্নারটা, তো ঈদের আগে বিছিয়েছিলাম, তো দুই সপ্তাহের বেশি হয়ে গেছে। আসলে এতদিন একটা রান্নার টেবিলে থাকে না কখনো, তবে রান্নারটার উপরে তেল ঝোল লাগলে খুব একটা বেশি দেখা যায় না, যেহেতু কালারটা একটু অন্যরকম। আর কালারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। তো অনেকেই যারা দেখেছেন সবাই বলেছেন রান্নারটা অনেক সুন্দর কালারটা আর কি। তো তেল ঝোল আর কি খুব একটা দেখা যায় না বিধায় রেখেছিলাম একটু মানে এপাশ ওপাশ করে দিয়ে। তো আসলে সময়ই পাচ্ছিলাম না চেঞ্জ করার, তো আজকে ফাইনালি চেঞ্জ করে এখন টেবিলটা ক্লিন করে নিচ্ছি। তো টেবিলটা কিন্তু আমি আজকে একটু মানে কি বলবো হ্যান্ড ওয়াশ দিয়ে ক্লিন করেছি। তো তারপরে আর কি এখন এই যে মুছে নিচ্ছি আর সব কিছু একটু সরিয়ে নিয়েছি। তো একটা রানার কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় সর্বোচ্চ এক সপ্তাহ থাকে, তো তেল ঝোল লাগার কারণে কিন্তু উঠিয়ে ফেলতে হয়। আর অনেকগুলা যেহেতু ইউজ করি তো ঘুরিয়ে ফিরিয়ে আর কি একটার পর একটা ব্যবহার করি। তো এখন এখানে টেবিলটা ক্লিন করার পরে আর একটা রানার বিছিয়ে দিচ্ছি। তো এইটার কালার হচ্ছে আরও হালকা একটু গোল্ডেন টাইপের, কিন্তু এটা বিছিয়েও শান্তি নেই, দেখা যায় খুব মানে কিছু একটা পড়লেই একদম মনে হয় যে দেখা যায় আর কি, দূর থেকেও খেয়াল করা যায় যে এখানে তেল ঝোল লেগেছে। তো যাই হোক আর কি, তারপরে এই এই তো হালকা পাতলা একটু পরিষ্কার করে নিলাম। এখন সব কিছু দিয়ে গুছিয়ে নিচ্ছি। অনেক প্রিয় আপুদেরকে দেখি অনেক সুন্দর করে টেবিল রানার দিয়ে বা অনেক কিছু দিয়ে টেবিল সাজিয়ে গুছিয়ে রাখে। তা আসলে আমি খুব একটা সাজাতে গুছাতে পারি না, খুবই সিম্পলভাবে সব কিছু গুছিয়ে রাখি। সবচেয়ে বড় কথা হলো পরিষ্কার পরিপাটি রাখি, এটাই হচ্ছে বড় কথা। তো এই তো টেবিলটা কিন্তু গোছানো আমার হয়ে গেছে। তো যাই হোক আর কি, আজকের ভিডিওটা আমি দুই দুই দিনের ভিডিও ক্লিপ একসঙ্গে করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট্ট। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন আর কি, আমার ভাই আসবে বাড়ি থেকে, তো ও আসবে বলে আর কি হালকা পাতলা আয়োজন করছি। আয়োজন বলতে গেলে এখানে এই যে বড় রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করে নেব। তো ডালের মধ্যে আমি মরিচ, পেঁয়াজ, একটু আদা রসুন সব কিছু দিয়ে ডালটা মানে মুগ ডাল আর কি একটা সিটি দিয়ে নিয়েছিলাম কুকারে। তো এখন ডালটা বাগার দিয়ে নিচ্ছি। রুই মাছের মাথাটা একটু ভেজে নিয়েছি মশলা কষিয়ে, তারপরে হচ্ছে ডালটা রান্না করে নেব। সাথে পোলাও আর গরুর মাংস রান্না করব। তো এই যে মানে এই মুগ ডাল রান্নাটা রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর কি এতটা মজা হয়েছিল। তো আমার ভাই বলছিল যে খুবই টেস্ট হয়েছে আর ঘ্রাণটাও একটু অন্যরকম লাগছিল। তো যাই হোক, এই তো বাগার দেওয়া কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু আগেও এই রুই মাছের মাথা দিয়ে মুগ ডালটা রান্না কিভাবে করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর সবথেকে বড় কথা হলো আমরা কিন্তু সবাই একই রকম মশলাপাতি দিয়ে রান্না করি, কিন্তু আমাদের রান্নার টেস্টটা কিন্তু আলাদা আলাদা হয়, এটা হাতের গুণে হয়। তো যাই হোক, এটাই কিন্তু শুনে আসছি। এখানে গরুর মাংসটা আমি মেখে বসিয়ে দিয়েছিলাম। আর এ পাশে হচ্ছে পোলাও চালটা ভেজে নিচ্ছি। আজকে রান্না বান্না খুব শর্টকাটে সেরে নিচ্ছিলাম, আর যেহেতু অনেক বেশি গরম ছিল তো যাই হোক। আর আমার ভাইও আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল, তো খুব একটা প্যারা নেইনি, আস্তে ধীরে আর কি করেছিলাম। তো খুব শর্টকাটে আপনাদের সঙ্গে শেয়ার করছি, খুব একটা ভিডিও আসলেই বড় করে করাও হয় নাই। তো এখানে পোলাও চালটা ভেজে নিয়ে এখন এই যে গরম পানি, গুঁড়া দুধ, তো কাঁচামরিচ সব কিছু দিয়ে আসলে পোলাওটা বসিয়ে দিয়েছি। আর গরুর মাংসটা কষিয়ে ঝোলের পানি অ্যাড করে দিয়েছিলাম।
আর আজকে কথা বলতে বলতে কিন্তু আপনাদের কাছে লাইক চাওয়া হয়নি, প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখবেন। আমার ভিডিওর মধ্যে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এদিক থেকে কিন্তু আমার পোলাও রান্না হয়ে গেছে, গরুর মাংসটা কিন্তু রান্না বান্না হয়ে গেছে। তো এখন এই যে ঢেকে রাখবো আর কি। আর কি কি রান্না করছি সেটা আপনাদের সঙ্গে আর একবার দেখিয়ে দিচ্ছি। তো এই তো ফাইনালি আর কি এখানে মুড়িঘণ্ট, তো একটু ভাজিও করেছিলাম, সামান্য ভাত রান্না করেছিলাম। আর আমার ভাই আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তো ও কিন্তু অনেক কিছু নিয়ে এসেছে, ও যেহেতু বাড়ি গিয়েছিল। তো এখানে দেখেন সবই কিন্তু আমি বের করে নিয়েছি আমাদের বাড়ির জিনিস, কাঁঠাল, কলা, আম, আম নিয়ে এসেছে এক ট্রে, তালের শাঁস, জাম, কচুর শাক, তারপর আতপ চাল, কাঁচা কলা, লেবু, দু রকমের কচুর শাক দিয়েছে এখানে। তো অনেক কিছু কিন্তু মা পাঠিয়েছে। তো কাঁঠাল দিয়েছে, আমাদের বাড়িতে অনেক কাঁঠাল নাকি হয়েছে, সেটা আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তা আমি আবার কাঁঠাল একটু বেশি পছন্দ করি তাই আর কি। তো যাই হোক, অনেক কিছু কিন্তু নিয়ে এসেছে। তো আপনাদের সাথে আজকে আমি এখান থেকে বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।